বলা হচ্ছে যে ছাত্রশিবির তাদের বট বাহিনী দিয়ে নারীদের স্লাট শেমিং করে। আসলে এটা কতটুকু যৌক্তিক? প্রথমত আমি বলি, যেই বট আইডি দিয়ে করা হয় সেই বট আইডিটা যে শিবিরের, এটাকে আমরা নিশ্চিত হয়েছে? হয়নি। কিন্তু এমনও তো হতে পারে ছাত্রশিবিরের নামে প্রোপাগান্ডা চালানোর জন্য বাকি যারা আছে তারা কি করে, বট বাহিনী বট আইডি খুলে নারীদেরকে কি স্লাট শেমিং করে, যাতে আর পাশে হচ্ছে নিজে দেখবেন তাদের নিজেদের প্রোফাইলের ছবি তেমন নাই। আবার আমি বলতে চাই, যদি ছাত্রশিবিরের কোনো জনশক্তি, যেমন কর্মী আছে, সাথী আছে, সদস্য আছে, এমন কেউ যে কর্মী, সাথী কিংবা সদস্য, সে যদি নারীদের স্লাট শেমিং করে, আপনারা আমাদের বলবেন, আমরা নিজে হাতে তাকে শাস্তি প্রদান করব, মানে পুলিশে দেওয়ার মাধ্যমে কিংবা থানায় দেওয়ার মাধ্যমে। আমরা কিন্তু, আমাদেরকে বলা হয় গুপ্ত, কিন্তু অ্যাকচুয়ালি যে হাসিনার সময়টা ছিল, এই সময়টা আমরা কেন কেউই তার আসলে কমিটি প্রকাশ করতে সাহস পেত না। শিবির যে পেটানো, এটা জায়েজ ছিল। দেখবেন এই সতেরো বছরে কখনো এমন হয়নি যে ছাত্রদল পিটাইতে পিটাইতে মেরে ফেলছে ছাত্রদল পরিচয়ের কারণে, কিন্তু শিবির পরিচয়ের কারণে শিবিরকে পেটাতে পেটাতে মেরে ফেলছে, ঠিক আছে? তার মানে কি আমরা আবার মানে তখন আমরা পরিচয় দিতাম আর আমাদের পেটাতো। যদি আপনি প্রশ্ন করেন যে কেন পরিচয় দেয়নি হাসিনার সময়, এটা তো আমার উপর আরেকটা জুলুম। এমনি আমাদের পিটাতো যাতে আমাদের পেটানো বৈধতা পাইতো, এই জন্য কি আমাদের আবার পরিচয় দেওয়া লাগতো নাকি? ব্যাপারটা তো এমনই। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আপনি দেখেন শিবিরের যে একশো তেষট্টিটা জেলা, ঠিক আছে, জেলা না সরি, একশো তেষট্টিটা যে ইউনিট শাখা, এই প্রত্যেকটা ইউনিটের জানুয়ারির দশ তারিখের মধ্যে কিন্তু সেট আপ সম্পূর্ণ হয়ে যায়। সভাপতি, সেক্রেটারি এবং তাদের যে শাখার যে বডি, সেই বডির নাম প্রকাশ হয়ে গেছে। কিন্তু আমাদের যারা বলে যে আমরা গুপ্ত, এই যে পাঁচই আগস্টের পর দু বছর চলে গেছে, কিন্তু তারা তাদের কমিটি প্রকাশ করতে পারেনি, পূর্ণাঙ্গ কমিটি। কিন্তু আমরা মাত্র দশ দিনের মাথায় টোটাল কমিটি প্রকাশ করছি। আমাদের কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি, কোনো ককটেল ফোটেনি, কোনো বোমা ফোটেনি, কোনো কেওয়াজ হয়নি। কিন্তু আমাদের বিপরীতে যারা আমাদেরকে আসলে দোষ দিতে চায়, দায় চাপাতে চায়, তাদের দেখবেন কমিটি প্রকাশ করার পরে দুই দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত, বা দুই গ্রুপের সংঘর্ষে বারো জন আইসিইউতে ভর্তি। কিন্তু আমাদের ক্ষেত্রে এমন দেখবেন না, কারণ আমরা পলিটিক্যালি খুবই আর্নেস্ট এবং আমাদের যে শৃঙ্খলাবোধ, চেইন অফ কমান্ড, এটাতে আমরা দায়বদ্ধ। চাকসুর কথা বলছেন, এখানে আমি একটু কথা বলি। ওনার মেইন ব্যাপারটা হচ্ছে ডাকসুর কাজ কি? সাদিক কায়েম জিতছে, সাদিক কায়েম কি তার কাজ করে তারপরে বাইরে যাচ্ছে নাকি না করে বাইরে যাচ্ছে? এখন সাদিক কায়েম যে ইশতেহার দিছে সেটা পূরণ করার পর যদি সাদিক কায়েম অন্য জায়গায় যায় সেটাতে কোনো সমস্যা না। আরেকটা ব্যাপার, সাদিক কায়েম কি আসলে জামাতের প্রচারণায় যাওয়ার পরে জামাতের যে দাঁড়িপাল্লা প্রতীক সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের উপর চাপিয়ে দিচ্ছে? সে কি বলতেছে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে কি সে কখনো বলছে তোমরা দাঁড়িপাল্লায় ভোট দাও? না, বলেনি। কিন্তু সাদিক কায়েম ডাকসুর যে ইশতেহার দিয়েছিল সেগুলো কিন্তু ঠিকই পূরণ করতেছে। অতএব একটা ব্যক্তির আলাদা আইডিওলজিক্যাল পরিচয় থাকতে পারে এবং সে সেটা নিয়ে কাজ করতে পারে, কিন্তু রেদার সেটা সে চাপাই দিতে পারে না এবং সাদিক কায়েম সেটা চাপাই দিচ্ছে না, কিংবা রাকসুর জাহিদ ভাই কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফরহাদ ভাই কেউই কিন্তু চাপায় দিচ্ছে না, বরং তারা শিক্ষার্থীদের কল্যাণে কাজ করছে। পাশাপাশি বাংলাদেশ যাতে আগামী একটা ভালো নেতৃত্ব পায় সেই জন্য তারা যুব সমাবেশে গেছে। আপনি খেয়াল করলে দেখবেন আমাদের কেন্দ্রীয় সভাপতি কিন্তু একটা কথা বলছে, জাহিদ ভাই, জাহিদ ভাই বলছেন কি দেখেন যে যদি বিএনপি আমাদের দাওয়াত দেয় তাও আমরা যাব, যদি ছাত্র অধিকার শিবিরকে দাওয়াত দেয় তাও যাব, গণ অধিকার শিবিরকে দাওয়াত দেয় তাও যাব। তার মানে বিএনপি যদি আমাদের দাওয়াত দেয়, আমি আকিব বা সাদিক কায়েমকে দাওয়াত দেয়, সাদিক কায়েম তাও তাদের যুব সমাবেশে যাবে। সর্বকনিষ্ঠ সদস্য হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক, উনি হচ্ছে ইতিহাস বিভাগের উনিশ ব্যাচের স্টুডেন্ট। তো আব্দুল্লাহ আল ফারুক একটু হাইলাইট কেন? কারণ আব্দুল্লাহ আল ফারুক শুধু শিবির করার কারণে, এই যে একটু আগে বলছেন যে গুপ্ত কেন থাকেন, আব্দুল্লাহ আল ফারুক শুধু শিবির করার কারণে মাত্র সতেরো বছর বয়সে চার দিন সরি চার মাস তেরো দিন জেলখানায় ছিল এবং তাকে রিমান্ড দেওয়া হয় তিন দিন সতেরো বছর বয়সে। এই যে তাদের এই ত্যাগ, এই ত্যাগ করে তারা এখানে আসছে। এই জন্য আসলে আমাদেরকে অনেক হামলা করা হয়তো, এই জন্য আমরা আমাদের কমিটি প্রকাশ করতে পারিনি বিগত সময়ে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের প্রত্যেকটা ইউনিটের কমিটি প্রকাশ হয়েছে একশো তেষট্টিটার একশো তেষট্টিটা, এবং সেখানে কোনো ধরনের ঝামেলা হয়নি।